আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। হ্যালো গাইডস, শুভ সকাল, গুড মর্নিং, সুপ্রভাত। যাই না যাই বলি, এখন সকালবেলা, সকাল 7টা একটু বেশি বাজে, 7:30টার মতো বাজে। তো চলে আসলাম সকালবেলা, হাঁস মুরগিগুলো সেট থেকে বের করলাম। শীতের সকাল, প্রকৃতি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আকাশে আজকে প্রচুর রোদ উঠেছে শীতের সকালে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উত্তরে বাতাস কিছুটা বইছে, তেমন একটা না, তবে শীত রয়ে গিয়েছে, প্রচুর শীত আছে। এই শীতের মধ্যে হাঁস মুরগিগুলোকে ছেড়ে খাবার দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই খাবার নিয়ে খুবই ব্যস্ত আছে। হ্যাঁ, ওরা এখন খাবার খাবে, মাত্র সেট থেকে বের হয়েছে। আর টার্কি মোরগগুলো দেখেন পেখম মেলে কি সুন্দরভাবে ফ্লাইং করে ঘুরছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দরভাবে পেখম মেলে তার অপরূপ সৌন্দর্য প্রদর্শন করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে দুইটা না, এখানে আমার পাঁচটাই বেটা। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা বেটা, ওরা খাবার নিয়ে ব্যস্ত আর ওরা পেখম মেলে হ্যাঁ আমাকে দেখাতে ব্যস্ত আছে। সকালের প্রকৃতি খুব সুন্দরই, ভালোই লাগছে ছাদের এই দৃশ্যগুলো। দেখেন রাজহাঁসগুলো পানি খাচ্ছে, আবার গোসল করছে, কেউ ফ্লাইং করছে। হ্যাঁ, আর দেশি মুরগিগুলো একসাথে মিলে খাওয়া দাওয়া করছে এক মোরগের নেতৃত্বে। আপনারা দেখেন কত সুন্দর সকালে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। এমন চারিদিকে দেখেন কুয়াশার একটা আমেজ রয়ে গিয়েছে। দেখেন প্রচুর ছাদে কুয়াশার একটা আমেজ রয়ে গেছে। আপনারা দেখতেছেন ছাদে কত সুন্দর একটা গ্রামের প্রকৃতি দেওয়ার চেষ্টা করেছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু ঘুরছে, আমার সাথে সাথে ঘুরছে, খাওয়া দাওয়া হ্যাঁ রেখে ঘুরছে। আর পাশাপাশি আমার মিশরি ফার্মে মুরগিগুলো যেগুলো ছেড়েছিল সেগুলোকে ছেড়ে দিয়েছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে সারা ভয়ে একাকার হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব এক জায়গায় 3 3 এখানে 7টা একসাথে বসে আছে। দেখেন এখনও লাইট দিয়ে দিয়েছি, প্রচুর শীত দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখনও লাইট দিয়ে দিয়েছি যাতে উষ্ণতা বাড়ে এবং হাঁস মুরগিগুলো রিল্যাক্সে থাকতে পারে। এখানে 7টা, এখানে 8টা, ও ভিতরে 9টা, এই 10টা, 11টা, টোটাল 11টা এখানে। হ্যাঁ, আর পুরানা আছে 3টা, 11টা ইত্যাদি আর কি। এই হচ্ছে হাঁসগুলো অবস্থা, তো দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো দেখি পুরানো সিল্কিগুলোর কি অবস্থা। হ্যাঁ, পুরানো সিল্কিগুলো বাইরে ঘুরছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। আর টার্কি মুরগিগুলো হ্যাঁ এখনও পেখম মেলে, সবাই একে একে পেখম মেলা শুরু করবে, যেহেতু সবাই মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে। চলেন আমরা একটু ভিতরের অবস্থা দেখে আসি। এই কবুতরগুলো কীভাবে খাচ্ছে সকালবেলা, ওদের খাবার দিয়েছি, ওদের বেবি আছে, সেই বেবিগুলো এখন খাওয়া দাওয়া করবে। মা আগে খেয়ে তারপরে যাবে। চলেন একটু দেখার চেষ্টা করছি। এই যে দেখেন, হ্যাঁ এইখান থেকে লাইটটা বন্ধ করে দেওয়া হয়েছে এদিকে মোটামুটি।
প্রচুর ইলেকট্রিসিটি বিল ওঠে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কবুতরগুলো সকালে খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আর ও ভিডিও করছে সেটা মানে যাদের বেবি আছে তারা অলরেডি খাবার নিয়ে তাদের বাচ্চাদের খাবার দেওয়া শুরু করে দিয়েছে। আর যাদের বেবি নেই তারা হচ্ছে নিশ্চিন্তে খাচ্ছে। দেখেন বেবি শব্দ হচ্ছে, এই দেখেন মা তার সন্তানকে খাওয়াচ্ছে। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন দৃশ্য, ওরা খাওয়া নিজে খেয়ে তারপর তার সন্তানদের খাওয়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি, যদিও অনেক উপরে আমি চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর বন্ধুরা এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই Howlader Agro চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণভাবে দেখে তারপরে সুন্দর সুন্দর মন্তব্য করবেন। আসলে ছাদটাকে আমি অযথা ফেলে না রেখে এখানে কবুতরের শেড বানানো হয়েছে, হাঁস মুরগি পালি, হ্যাঁ, পাশাপাশি বৃক্ষরোপণ, হ্যাঁ, প্রচুর যত গাছ আছে, হ্যাঁ, আমার পছন্দের গাছ এবং দেশীয় প্রজাতির ফল এবং বিদেশি ফল সব ধরনের গাছ আমি এই ছাদে লাগিয়েছি। আমার দুইটা ছাদ আছে, দুইটা মানে হচ্ছে দুইটার বেশি, হ্যাঁ, আড়াইটার মতো ছাদ আছে। এই ছাদ প্রত্যেকটা ছাদে এবং কি যে ছাদের উপর যে সিঁড়িকোটা থাকে সিঁড়িকোটার মধ্যেও আমি গাছপালা লাগিয়ে সম্পূর্ণ, যদিও কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে টিনগুলো, তারপরও আমি গাছপালাকে খুব পছন্দ করি, হাঁস মুরগিগুলো পালন পছন্দ করি। এই দেখেন এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, দেখেন কত সুন্দর। যদি আপনাদের আমেরিকান ব্রাহ্মা মোরগ লাগে, এই যে একটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দুইটা অ্যাডাল্ট, এগুলোর বয়স 1.5 বছর। আপনারা যদি কেউ ব্রিডিং করার জন্য নিতে চান আমি সেল করে দেবো, যেহেতু দুটোটাই মেল, ফিমেল নাই, তার কারণে এটা এখানে রাখার প্রয়োজনও মনে করছি না। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে এবং অনেক ওয়েট, ইনশাআল্লাহ 5 কেজি প্লাস। যদি কারো লাগে নিতে পারেন ব্রিডিং করার জন্য, খুবই ভালো প্রজাতি এবং ভালো জাত, একদম অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। যদি কারো লাগে আপনারা নিতে পারেন বন্ধুরা। আর নিতে গেলে ইউটিউবে, হ্যাঁ, ইউটিউবে কমেন্ট করবেন এবং মোবাইল নাম্বার চাবেন, আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো। আর দাম বাজারে প্রচলিত যে দাম তার থেকে আপনাদেরকে কিছু কমিয়ে দিব, যেহেতু যদি নিতে চান তাহলে এসে নিতে হবে নারায়ণগঞ্জ শহরের ভিতরে। তো বন্ধুরা চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে বাকি ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখেন এরা কিন্তু অনেকটাই ঠান্ডায়, হ্যাঁ, কেমন জানি কাব্য হয়ে আছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, এই যে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সকালের দৃশ্যগুলো কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন ওরা খাবার নিয়ে ব্যস্ত, প্রচুর খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর সকালের প্রকৃতি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সকালবেলা হাঁস মুরগিগুলো শেড থেকে বেরিয়ে তারা দেখেন টার্কি মুরগিগুলো প্যাখম মেলে এখন সবাই ঘুরবে, যেহেতু ওরা মোটামুটি সবাই খেয়ে নিয়েছে, দুজন বাদে। দেখেন এই দেখেন আমার পাঁচটাই মোরগ, আর এই যে টার্কি মুরগিটা, এই দেখেন এই টার্কি মুরগিটা, হ্যাঁ, এ কিন্তু প্যাখম মেলে না। আমি জিনিসটা আগে জানতাম না, এই প্রথম আমার জীবনে ফার্স্ট আমি টার্কি মুরগি পালছি। হ্যাঁ, টার্কি মুরগি যে বেটা কোনটা বেডে কোনটা, এটা ছোটো অবস্থা মনে বোঝা যায় না। আমি বাজার থেকে তিনটা নিয়ে আসছিলাম এবং তিনটাই বেটা। আমাকে বলেছিল একটা বেটা দুইটা বেডি, হ্যাঁ, দুটা মেয়ে একটা ছেলে, কিন্তু তিনোটাই আমি ছেলে পেয়েছি, একটাও পাইনি, বেটি পাইনি, মানে মেয়ে পাইনি, ফিমেল পাইনি। হ্যাঁ, তো তারপরে আমি ডিম কিনে নিয়ে আসছিলাম 12টা, ওখান থেকে কাকতালীয়ভাবে 3টা বাচ্চা ফুটছে এবং 3টা বাচ্চা আল্লাহর মধ্যে বড় হয়েছে। এর মধ্যে একটা পেয়েছি ফিমেল আর দুইটা হয়েছে মেল, যার কারণে এগুলো সব অ্যাডাল্ট হয়ে গেছে একসাথেই। মাঝখানে এক মাসের ছোট বড় ছিল। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন, এই দেখেন এক মাসের ছোট বড়। তো এরা কি করলো, এই একটা ডিম পারে, তারপরে ওরা ওই যে অন্যান্য মুরগিগুলো এরা খেয়ে ফেলে। আসলে মুরগি ডিম পাড়ার পরিবেশ নাই, এই ছাদে ঘুরে, আর ওদের ডিম পাড়ার যখন সময় হয় তখন এখানে ডিম পাড়ে এবং এখানে মুরগিরা হ্যাঁ বাঘে যোগে খেয়ে নেয়। আমার মুরগিগুলো সব দুষ্ট হয়ে গিয়েছে, ওদেরকে যাতে ক্যালসিয়াম খায়, জিঙ্ক খায়, কোনোভাবে ওদেরকে রাখা যায় না, ওরা খেয়ে ফেলে। ওরা কেন যেরকম করে সেটাই বুঝতে পারছেন। যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার রাজহাঁসগুলো, হ্যাঁ ওরাও ঘুরছে। দেখছেন কত সুন্দর আমার 6টা রাজহাঁস। এখন একটা মেল রাজহাঁস আর বাকি 5টা ফিমেল। আমার 6টা মারা গিয়েছে। আর এই যে চীনা হাঁসগুলো, 54টা চীনা হাঁস থেকে এখন 9টা মানে 10টা জেনে আছে, আর বাকি সব মরকে মারা গেছে। আর মুরগি তো এখন নাই গা। ছাদে আগে ঢোকার সাথে সাথে প্রচুর মুরগি ছিল এবং মুরগি খাবার খাইতো, উত্তপ্ত করতো, অনেকে উপরে উঠতো, এখান থেকে ফ্লাইং করতো, মানে মুরগির যা হাঁসগুলো ভয় পাইতো। এখন মুরগির যে কটা মিশরি ফার্মে নতুন যে কটা এনেছিলাম সেগুলোকে ছেড়ে দিয়েছি শীতের সময়। বর্ষাকালে বৃষ্টির জন্য ছাড়া হয় না, কারণ বৃষ্টির সময় এরা পানি পাইলে অসুস্থ হয়ে যায়, যার কারণে ছাড়তে পারি না। আর এখন বৃষ্টি নাই, যার কারণে ওদেরকে ছেড়ে দিয়েছি। এই মিশরি ফার্মে কয়েকটা কয়েকটা দেশি মুরগি, এছাড়া কোনো মুরগি নেই। অথচ আগে অনেক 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 মুরগি ছিল। যাক বন্ধুরা, অনেক কথা হলো, অনেক কিছু বলা হলো। সকালবেলা হাঁস মুরগিগুলোকে ছেড়ে উন্মুক্ত অবস্থায় পালা, হ্যাঁ মজাই আলাদা, দেখতে ভালো লাগে। হ্যাঁ, যদিও পরিবেশ একটু নোংরা হয়ে যায়, ছাদগুলো পরিষ্কার করতে হয়। আর দেখেন, এই দেখেন রাজহাঁস এই যে দৌড়াদৌড়ি করছে, এই দেখেন, এই যে চীনা হাঁসে হ্যাঁ দৌড়ে দিচ্ছে, মানে এরা দৌড়াদৌড়ি করে, মারামারি ঠুকাঠুকি, হ্যাঁ, আর এরা ফ্লাইং করে। আর এই যে যেভাবে পেখম মেলে ঘুরছে, হ্যাঁ বড় সুন্দরই লাগে বন্ধুরা। যাক, আপনারা এইভাবে ইচ্ছা করলে ছাদে হাঁস মুরগিগুলো লালন পালন করতে পারেন উন্মুক্ত অবস্থায়। আর যদি মনে করেন না উন্মুক্ত অবস্থায় পারলে ডিম পাওয়া খুবই কষ্ট হয়ে যায়, তাহলে বদ্ধ ঘরেও পালতে পারেন। আমি পালি, তবে আমি এখান থেকে ডিম পাই না, জাস্ট শুধু শখে পালন করি। এবং আপনারা বিশ্বাস করবেন কিনা জানেন, আমি প্রচুর ডিম কিনে খাচ্ছি, অথচ আমার ছাদে মুরগি অভাব নেই। যাক বন্ধুরা, সর্বোপরি আর কথা বলবো না, চলে যাব। যাওয়ার আগে বলবো, প্রতিদিন বিকাল 4টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আর একটা কথা হবে বন্ধুরা, হ্যাঁ 2 বছর হয়ে গেছে আমার Howlader Agro চ্যানেলটা, কিন্তু এখনও এই চ্যানেলের ধারে কাছেও আমি ওয়াচ টাইমে ধারে কাছেও পৌঁছতে পারি না। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, একটা সময় আমার 16K 17K 20K view হতো, এখন 10টা 12টা হয়। এটাই সত্য যেটা আমি বলছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যাদের যে 10 12 20 জন গ্রাহক ইউটিউব বন্ধুরা আছে, আমার ভিডিওগুলো দেখেন, আবার লাইক করেন, শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আজকে আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। বিদায়।